ওমা গোমা বহুত কষ্টে নামছি, অনাবার আর একটা পাহাড়ের মধ্যে উঠতে মাসি খুতার কাটাতে আর টানি দিচ্ছে বেটা, আরে ছাড় বেটা। কিন্তু গেটি কেরুম না কোনোদিন কত দেখলাম না, এলাই যে চলে এসে কাঠ আলু চাইতাম তো আপনারাও চাইতে তান আন্নে করে দিয়াইম যে কাঠ আলু কেরুম না। রোজা পনেরো ষোলোটা যাইতে গিয়েছে, বাইর হলান বেগুনে আয়ারে বিল বিলি দিতে হচ্ছে, কয় কি তারে রোজাতে শেষ হয়ে যাইতে গিয়েছে, তুই এবার অন্য কোনো ইফতার পার্টির আয়োজন করলি না। অটো ড্রাইভারে সারাদিন চাপাই রে হেবটার এটা বলে বিমানের মতন চলে, অন্ধে মাটি তুই বেটার উর্ফে দিয়ে উঠতে হারে না। এই রোজা থাই হুলানি অটোটা ঠেলতে আছে, এক একটার কলজা গুদা হুগাই কাট হয়ে গেছে। আনে গো আল্লাহ দোয়াই অল্প কত ধৈর্য ধরে আজ রে হুরাটা ভিডিও চাইতে তান আমরা কোন ইফতার করতাম যাইতাম আসি। তার লগে লগে আঙ্গো কুমিল্লা লালমাই পাহাড়ের এমন এমন কিছু দৃশ্য দিয়ে যা দেখলে আন্নাগো চোখ দুটোটা কোয়ালো উঠে যাইব। কিরিং করে চলি এসে জায়গা মতো নজর করেছে আর নার মনে হয় ইফতার করতে আইয়ে না, কয়েক বছর থাউনের লাইনে আইছে। ওরা কোদাল হান্ডি ফাতিল ময় মশলা দাঁড়কে দাঁড়িয়ে ব্যাগ লই চলিয়েছে, শা শা ক্যার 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 করে চলিয়েছে। আমাকে টুয়াস টুমাস বাবুসি এতার দিকে নজর করে তো ডরাই গেছি, এতে চোখ মুখ ডলা শুরু করছে, আমি মনে করছি তারকে মারছে। ওরে দর্শক আই কদ্দুরা গান করে কিতা কইছি, আই কইছি না আঙ্গুল লালমাই পাহাড়ের ভিউ দেখলে আন্নাগো মাথা মুথা নষ্ট হয়ে যাবে। এসার না কি সুন্দর সুন্দর পাহাড় আরো দিয়ে আইও। এক একটার দিকে নজর করিস না রুয়ায় যায় করতে আছে, কোনোটা রাত দাঁড় কোনোটা রাত ইট, কোনোটা রাতের মধ্যে হান্ডি ফাতিল এডি লই পাহাড় বাই উঠতে উঠতে। যদি বিশ্বাস করেন ফুসু ফাটি গেছে, আল্লাহ আল্লাহ করে পাহাড়ের উঠে উঠছি। হোলান্ডিরে কইলাম ইরে যা করবি তাড়াতাড়ি করি এলা, দেরি করলে লেট হয়ে যাবে, ইফতারের রয়েছে আর অল্প করতন। এইবার আমি দুম মুখি দিয়ে এরম জোরে দৌড় দিছি, আপনারা কত নজর করে সার নান্নে করে যে পুরো পাহাড়ের ভিউটা দিয়ে নেলা দেখছেন নি কত সুন্দর ভিউ। অনকা জিয়ানো যাইতে মাসি এটা একেবারে পাহাড়ের শেষ মাথার মধ্যে এরম বাতাস আনের আল্লাহ দোয়া করি যদি কাতি হড়ি ঠাইত মরি যাই। ও মা গো নিচের দিকে নজর করে তো আর গার হসম খাড়ুই গেছে, চিন্তা করছেন নি কদ্দুর আছে মানুষ এটিরে মুরগা সার মতন দেয়া যায়। আঙ্গ টুয়াস টুমাস বাবুসির অবস্থা দেখছেন নি, হাঞ্জাবি টাঞ্জাবি খুলে উদিলা গা হয়ে না হালচুলা কোড়া শুরু করছে। এগুনে তো জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। মামুনিয়ারে কইলাম ইরে এজিদের কাটা তুই কি যেন কাম করবি না গুনটি উড়াইবি। তো আমরা যে লালমাই পাহাড়ের কোন জায়গায় ইফতার পার্টির আয়োজনটা করতাম চলিয়েছি, আন্নে করে জায়গাটা দিয়াইতাম আসি। আত্মাই হারামো বিশ্বাস হতে আছে না আঙ্গ লালমাই পাহাড়ও দিয়ে এত সুন্দর জায়গা আছে, আমি হারামো আগে কইতাম আইতাম না। ভিডিওর মধ্যে অনকানেরা যে জায়গাটা দেখতে আছেন কিছু কিছু লোক এই জায়গাটা অবশ্যই চিনি গেছেন, এটা হচ্ছে লালমাই পাহাড়ের চা বাগান। ইয়া নয় আমরা যে ইফতার পার্টির আয়োজনটা করছি কুমিল্লার আশেপাশের বহুত মানুষ হাঙ্গি দিলে চা বাগানও ঘুরতে বলি আইয়ে। এ দেতে বাপের বেটা সাদ্দাম খল্লি বুসির একদম বাতিজা দুটোটা টার্গেট ওয়ানের মধ্যে লাগি গেছে। বাতিজা রাকিবের অবস্থাটা দেখছেন নিয়ে এই জিদার কাটা নিচে যায় হুন্ডা তুন তেল খুলি লই এসে আগুন ধরানোর লাই। ওরে রাপ্পা কুদার কাটা করছে কিতা ভূত করে আগুন ধরা দিছে, অনকা তো হুলানে নাক মুখ সব জ্বলি যাইল। কড়িয়ের মধ্যে গুস্তুটি ডালিয়েছেন না কেন লড়া শুরু করছে, এটার নাম টুয়াস টু মাস টুয়াস মাস বাবু সিআই এন এন নি দিছি। আ হাইলে তোলে আগুন ধরা দিছে, এত খুশিতে নাচতে না মনে করতে আছে কদুর হরে বিরিয়ানি হয়ে যাবে আর ইফতার করি এলাই মাতো খানা লাই অনেক রুরানি ওড়ি যেতে আছে। কলমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নে খালি একবারে পাহাড়ে তুন আর নামাই দেন, আর যদি জীবনে মনে হয় আয়ের পাহাড় ঘুরতে মাইতেন ইয়ান যদি কাটি ওড়ি আর তার কেসিং মেসিং সব ভাঙ্গি যাইবো। ও মা গো মা বহুত কষ্টে নামছি, অনাবার আর একটা পাহাড়ের মধ্যে উঠতে মাসি খুতার কাটা আর টানি দিচ্ছে বেটা আরে ছাড় বেটা। মামুন ভাই আই তো ইয়ান হতে হতে হইতেন না, যদি হড়ি আনের লই হড়ি যাই মুনছি নিয়ে তার কথা। আরে তেইশ চব্বিশ বছর বয়সে আই কত মানুষের মোর মাঝে শুনছি লালমাই পাহাড় বলে কাঠ আলু চাষ করে, কিন্তু এটি কেরুম না কোনোদিন কত দেখলাম না। এলাই যে চলে এসে কাঠ আলু চাইতাম, তো আপনারাও চাইতে তান আন্নে করে দিয়াইম যে কাঠ আলু কেরুম না। আলু বাগানের ভিতরে তুন ভাই এটা জন বার হইয়াছে, হেবড়ারে কইলাম এই আমরা বহুত দূরে তুন আছি, আঙ্গুরে দুইটা খাড়ি কাঠ আলু দেন না। উমা হইলে হেবড়াতে গাছের ঠ্যাঙ্গার মতন খাড়ি দুইটা ধরা দিছে, হেবড়ারে কইলাম এডি কি তো ভাই, হেবড়া কই এডি তো কাঠ আলু। আল্লাহ সোবান কাঠ আলু দিয়ে এরুম না হয়, আই তো আগে জানতাম না। দেখছেন এটি মুগুর গে লাডির মতন, এটি দিয়ে যদি বাড়িতে মানুষ ঠাইত মরি যাইবো। আপনারা কত নজর করেছেন, দেখছেন আমরা পাহাড়ের কত উর্ফে আছি, অনকা আবার আস্তে আস্তে নিচের দিকে নামতাম আছি। মামুনের কইলাম ইরে ভাই কত আস্তে আস্তে নাম, বই স্লিপ কাটি যদি ইয়াতুন হরি ঠাইত মরি যাই বাঁচার কোনো লক্ষণ থাকতো না। বাতি যে শালের মধ্যে হুয়া কাটতে আছে, ওই সামনে আরো কত কিছুর আয়োজন আছে। আজকের ইফতারের মধ্যে ফল টল বহুত কিছু আছে। দেখছেন নিয়ে বল হুলানের লগে আইছি, কিছু কইতামও হারি না সইতামও হারি না, অবশেষে আরে কামের মধ্যে লাগাই দিছে। এটা কি হুলানে বালা করছি নি? আইও মনে মনে কইতাম আছি আর কোনো চিন্তা নাই, কান্না রাতের মধ্যে কুড়াল উঠে দিছ, সবকিছু কাটে ফাঁতা ফাঁতা করিয়ে এলাই। বাতাসের গোয়ানি কোনো আগুন ধরাইতে পারিনি, মাথা মুতো এমন খারাপ হইতে আছে যদি বিশ্বাস করেন। ফলে তিন দি বেড়া দিছি, ইয়ার হরে দিও বাতাস ঠেলি ঠেলি আইয়ে। বাবু সিন্নামাই টুয়াস টু মাসে টুয়াস মাসে অ্যান্টিবায়োটিক লাইট কিলে হালাইছি। আবার আনারা কত চান হাতে বিরিয়ানির ডাকের মধ্যে তেলের খনি আনি ডালি দিছে। যদি বিশ্বাস করেন আতুন কিন্তু সেই বালা লাগতে আছে। খোলামেলা আকাশের নিচে সবুজ শ্যামল অপরূপ দৃশ্য, পাহাড়ের দুরুস। আমরা বেগুনে মিলি ইফতার করগুম। আসলে এই দিনটা কিছু ন স্মৃতি হয়ে থাকবো। আরে সেটা ভাঙ্গা বাবু সিরে মাপজুপ তো কিছু জানোছে না, সাল তিন কেজি আনি এক কেজির হাল্লি একটার মধ্যে বইয়ে দিছে, তখন কাটি ভাই ভাই হইতে আছে। দেখতে দেখতে আন্নাগুলোকে কথা কইতে কইতে অবশেষে ইফতারের সময় হয়ে যেতে আছে। আমরা ব্যাগে থালামালা সামনে লই বই যেতে মাসি আল্লাহু আকবার কইলে খানা শুরু করগু। আজ যার তো ভাই কাছরেতে খাদিমদারি করে দিতে আছে, হেতারে কইলে মেরে ভাইয়ের তো বয়স হয়ে গেছে, আগের মতো খাইতে পারি না, আর কত চাই চিনতি দিস. হেতে কয় ভাই আন্না কথা সা কথা কই না, দুনিয়াটা আন্নারে দিলেও আন্নার খাতা হইতো না, যা দিছি আন্না তাই খান, যদি লাগে আন্না আবার হরে লইয়ে। হুজুরে আজানটা দিতে দেরি হয়েছে আর হুলান্ডিনে খানা শুরু করতে দেরি হয় না। কইলাম তারে কত আস্তে কাস্তে গলার মধ্যে তো আটকিব। ওই দেখছেন নি আমরা নেহানি খেতে আছে, দুনিয়া মেঘে সুরা আইতে আছে। আয়ু যাই খানা শুরু করি। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।